যদিও ল্যাব মাইক দিয়ে কথা বলতেছি, ল্যাব মাইক দিয়ে আসলে মুখের কাছে কথা বললে কথাগুলো অনেকটা ক্লিয়ার শোনা যাওয়ার কথা। টেস্টিং পারপাসে মূলত এখন রেকর্ডিংটা করতেছি। বাজারের ভিতর দিয়ে বেরিয়ে যাই, বাজে 10টা 15। মানুষজন সব বাজারে চলে আসছে, বাজার মুখাপেক্ষি। আজকে বৃষ্টি একটা হবে ডেফিনেটলি, গত দুই দিন যদিও হয় নাই, কিন্তু আজকে কনফার্ম হবে। এটা একটা বড় মসজিদ এই এলাকার, টিকেপাড়া এলাকার, না সরি, জহুরি মহল্লা এলাকার একটা বেশ বড় মসজিদ এটা। এগুলো হচ্ছে রিং রোডের পিছনে আবাসিক এলাকা। সো এখানে জাস্ট আমি এমনিতেই রাইড করার জন্য আসি, ভালো লাগে, একটু নীরব এলাকা। অ্যাঙ্গেলটা একটু নিচে নামাইলাম এখন, একটু নিচে নামাইলে দেখি কীরকম কোয়ালিটি আসে। একটু রোদ উঠছে এখন অবশ্য। গ্লাসটা পরিষ্কার করতে হবে, গ্লাসের মধ্যে বেশ ময়লা, ঝাপসা ঝাপসা দেখা যেতেছে। এই রোডটাতে যাওয়া হয় নাই আমার, এখানে ইয়া ছিল, মেলা চলতেছিল, মেলা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট। একটু ভালো মতো ঘোরান দিলে তখন ভিউটা ভালো করে দেখতে পারবো। এদিকে রিং রোড দিয়ে বেরো যাইবো, সো ওদিক দিয়ে রিং রোড দিয়ে চলে যাই। রিং রোডে উঠে একটু মেইন রোডের ভিউটা দেখি, টেলিসিন 2.0 চেইন মাউন্টের সাথে। আজকে ওয়েদারটা রোদ আসা যাওয়া করতেছে, বাট বেশিরভাগ সময় মেঘলা। হ্যাঁ, লেভেলের মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি, লেভেলের মাইক্রোফোনটা ভালোই মনে হয়। লেভেলের হচ্ছে তারের একটা প্যারা আছে, এই হচ্ছে বিষয়। এছাড়া তো লেভেলের খারাপ হওয়ার কোনো সুযোগ নাই, লেভেলের তো অফকোর্স ভালো মাইক্রোফোন। এদিক দিয়ে যাবো না, সামনের বাম দিয়ে ঢুকে যাই। এখানে মাছের বাজার বসতো, এখনও বসে কিনা দেখে আসি। ওই দিন গেছিলাম, দেখলাম যে অনেক মাছ নিয়ে বসে আছে, মনে হয় আছে এখনও, ওই যে ওখানে।
ডেলি বসে নাকি? তো বাজার বসায় দিচ্ছে, মুরগি, বড় বড় মাছ, ছোট মাছ, জাটকা মাছ সব সহ।